সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শাওন ইসলাম চৌধুরী তুহিন ভাই, ইঞ্জিনিয়ার শাওন ইসলাম চৌধুরী তুহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পাঁচই আগস্টের বিজয় র্যালি উপস্থিত বিএনপি জেলা নেতৃবৃন্দ, উপস্থিত যুব দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। এত বড় মিছিল, এত বড় এত মানুষের সমাগম, আপনারা কি অস্থির হয়ে আছেন মিছিল করার জন্য? আমি শুধু বলবো, আমি আমি পাঁচই গত পাঁচই আগস্টে, গত ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টে যাদেরকে আমরা হারিয়েছি এবং পনেরো বছর, সাড়ে পনেরো বছর এই আন্দোলনের সময় আমরা যাদেরকে হারিয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।